আজ কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে যে অ্যাক্সিডেন্টটি হয়েছে তার সিসিটিভি ফুটেজ আপনাদের নিকট উন্মোচন করলাম। আপনারা ভালো করে দেখুন এখানে দোষটা মূলত কার ছিল। আমি আপনাদেরকে আবার একটু ব্যাগে নিয়ে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন দোষটা মূলত কার ছিল। আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। এখানে আমি দেখতে পেয়েছি সম্ভবত নূরজাহান হোটেল থেকে একটি হানিফ বাস রং সাইড দিয়ে বের হয়েছে। রাস্তা কিন্তু একেবারে ফাঁকা। হানিফ বাসটি নূরজাহান হোটেল থেকে সম্ভবত আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি আসতেছে, হানিফ বাস রং সাইড দিয়ে আসছে। প্রাইভেট কারটা মাঝখানে ছিল আর লরি গাড়িটা ডাইরেক্ট প্রাইভেট কারের উপরে এসে পড়ছে। এখানে দোষটা মূলত কার, ঝুম করে দেখাচ্ছে, আপনারা দেখেন। আমার বিবেচনায় মনে হচ্ছে এখানে দোষটা হানিফ গাড়ির, কারণ এত বড় একটা বাস যদি রং সাইড দিয়ে ঢোকে তাহলে স্বাভাবিক গাড়ি চলাচলের ব্যাঘাত ঘটে, এটাই স্বাভাবিক। এখানে প্রকৃতপক্ষে দোষটা কার ছিল আপনারা অবশ্যই মতামত দিয়ে জানাবেন।